আসসালামু আলাইকুম। চাকরিজীবী শিক্ষার্থীদের প্রফেশনাল অটোমেশনের ট্রেনিং হোক কিংবা ডিপ্লোমা বা বিএসসি শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কিংবা 5 পাস 8 পাস লেখাপড়া না জানা বিদেশগামী শিক্ষার্থীদের professional house wiring industrial automation বা plc training, সব ধরনের কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation. কারণ আমরাই ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে আপনাদের সকলের হাতে মালামাল তুলে দিয়ে আপনাকে একদম হাতে কলমে কাজগুলো শিখাবো। আমাদের কাছ থেকে কাজ শিখে আপনি দেশে বা দেশের বাইরের যে কোনো ইন্ডাস্ট্রিতে সুনামের সহিত কাজগুলো করতে পারবেন, নিজের হাতে ওয়ারিং করে যে কোনো প্যানেল সেট করতে পারবেন, যে কোনো মেশিনে ট্রাবল শুট করতে পারবেন। এবং আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য থাকবে ব্যক্তিগত ট্রেনার, যারা ব্যক্তিগতভাবে আপনাকে ধরে ধরে কাজগুলো শেখাবে। আপনি 5 পাস হন, 8 পাস হন, লেখাপড়া না জানা কোনো ব্যক্তি হন, প্রত্যেকেই একজন ব্যক্তিগত ট্রেনারের সাপোর্ট পাবেন। যতক্ষণ পর্যন্ত একটি টপিক বুঝবেন না, আমাদের ট্রেনার আপনাকে বোঝাবে। যতক্ষণ পর্যন্ত একটি সার্কিট আপনার ক্লিয়ার হবে না, আপনি বারবার সেই সমস্ত সার্কিটের প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে সমস্ত মালামাল ছেড়ে দেওয়া হবে। এই সমস্ত সার্ভিস কেবলমাত্র বাংলাদেশের মধ্যে মাল্টিপারপাসই দিতে সক্ষম। তাই চলে আসুন এবং নিজের ভবিষ্যৎ নিশ্চিত করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।